চেষ্টা করছি।
জীবন ওই আড়াই ঘন্টা একটা দুঃখ বয়ে নিয়ে চলে, সেই যন্ত্রণাটা আড়াই ঘন্টা ধরে বহন করেছে। আমরা যারা শুটিং করি তার মানে তুই হয়তো পনেরো দিন ধরে বহন করেছিস। How do you do that?
আমাকে ঋত্বিক দা আমার আমার খুবই পছন্দের একজন অভিনেতা, ঋত্বিক দা আমায় একবার বলেছিল যে আমি একটা জিনিস তোর বিষয়ে বুঝি না, তুই চরিত্রটাকে কোথা থেকে ধরিস, এটা আমি কোনোদিন বুঝিনি।
হুম
এটা না আমি জানি না এটা কমপ্লিমেন্ট নাকি এটা আমাকে মানে বললো যে তুই কোথা থেকে ধরিস ভগবান জানে এরকম টাইপের। অ্যাকচুয়ালি আমিও জানি না। আমার কি হয়, আমি অন the floor সব কিছু শিখেছি, কিন্তু এইটা অ্যাকচুয়ালি ওর সঙ্গে আমার কথা হয়েছিল এবং আমি ঠিক করেছিলাম, এবং আমরা ও বললো, মানে ও যেহেতু একেবারেই নতুন, ও তো আমার এখন বুঝতে পারি ও যাই বলতো তাতেই হ্যাঁ বলতো আর কি, আমার যা মনে হয়। হ্যাঁ, তো ও বললো হ্যাঁ দাদা তুমি খুব ভাবছো, ওর কাছে এটাই বিশাল বড় ব্যাপার যে সাড়ে ছয় লাখ টাকা, যেরকম গল্পটা বললো আর কি, সাড়ে ছয় লাখ টাকায় ছবি বানাবো ভেবে নেমেছে, তো ওর কাছে এইটাই ভাবা যে হ্যাঁ সৌরভ দার চরিত্রটা নিয়ে এত ভাবছি, মানে ব্যাপারই আলাদা। হ্যাঁ দাদা হ্যাঁ আমিও ভাবছিলাম এইসব মিথ্যে কথা আর কি, হ্যাঁ বলতেন।
হুম হুম হুম
হ্যাঁ, কিন্তু আমি যখন ওকে বললাম যে আমি ভাবছি যে অনেক ডায়লগস আমার আছে, এটাকে কমিয়ে দেওয়া হোক এবং আমি কিছু করবো না, কারণ এত ভালো ভালো অভিনেতারা আছে, তারা যদি এটা ওয়ার্ক করবে তো তারা ওয়ার্ক করিয়ে নেবে, আমি জাস্ট থাকি আমার মনে হয়।
হুম হুম হুম।
কিন্তু এইটা ওই স্টে করাটা একটু চাপের ছিল, কিন্তু এটা আলটিমেটলি দেখলাম যে স্টে করতে পেরেছি এবং মানুষজন সেটা নিয়েই কথা বলছে, চোখটা নিয়েই কথা বলছে।